আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজ নিয়ে এসেছি নেত্রকোনার ঐতিহ্যবাহী খুবই জনপ্রিয় একটি স্বাস্থ্যকর পিঠা রেসিপি। এটাকে আমরা থামি পিঠা বা ধামা পিঠা বলা হয়। কিভাবে আমরা এই সহজে এই পিঠাটা বানাতে পারি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। সবার প্রথম গাছ পাকা পাকা কলা নিয়েছি, ছোটো বড় এখানে সব কিছু আছে। এটি সম্ভবত ডিঙ্গা কলা বলে। এই কলাগুলো আমি খোসা ছাড়িয়ে এখানে সাত আটটার মতো নিয়েছি। আমরা আমাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারি। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম গুড়, আখের গুড়। তারপর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারে একটু লবণ দিলে কিন্তু মিষ্টির টেস্টটা ব্যালেন্স ঠিক রাখে। তো এইভাবে করে আমি সমস্ত কলা ও গুড় হাতে চটকিয়ে নিয়েছি। একদম ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে কাজটি করতে পারেন। এবার দিয়ে দিলাম এখানে কিছু নারিকেলের কুচি, একটু দানা দানা যুক্ত, তো কোরানো নারিকেল না, এটা বটির সাহায্যে বা ছুরির সাহায্যে কাটা। এরপর এখানে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে হাতের সাহায্যে আবারও মেখে নিয়ে এবার শুকনো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ভিজা আতপ চালের গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে আমরা একটা ভালো কনসিস্টেন্সিতে নিয়ে আসব, একদম তরল করে ফেলবো। একটু কনসিস্টেন্সিটা আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প করে আমরা পানি মিশিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু প্রথমেই গুঁড়ো দুধটা না দিয়ে এখন লিকুইড দুধ মেশাতে পারেন। তো আমি নর্মাল পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই যে এখন চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এটা নিয়ে আমি বিপাকে পড়ে গিয়েছিলাম। বাচ্চারা বলছিল কেউ মিষ্টি বেশি খাবে, কেউ বলছিল কম খাবে। তো আমার মনে হচ্ছিল কিছুটা চিনি দিয়ে দিলে ভালো হবে। আর কলাতে অনেক মিষ্টি ছিল, গাছ পাকা কলা ছিল, সেজন্য মিষ্টির পরিমাণটা আমরা কমিয়ে বাড়িয়ে দিতে পারি, এটা টেস্ট অনুযায়ী। এবার সব শেষে কিন্তু আমি হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা। আমি এখানে বেকিং পাউডার দিইনি। তারপর দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে আবারও মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিয়েছি ঢেকে এক সাইডে। এবার চুলাতে একটা বড় আকারের হাঁড়ি বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নেব। নর্মাল পানি নর্মাল পানি পানি দিয়ে তারপর এখন একটা পরিষ্কার একটা শুকনো সরি পরিষ্কার একটা সুতি কাপড় ভালোভাবে বেঁধে দিয়েছি। মুখের সাইডটা একটু লুজ লুজ যেন হয় সেভাবে দিয়েছি, দেখতে পাচ্ছেন মুখের সাইডটা একটু গর্তযুক্ত হতে হবে। আমি কিন্তু এখানে মোট দুই কাপ শুকনো গুঁড়ো শুকনো চালের গুঁড়ো দিয়েছি। এবার চামচের সাহায্যে সুতি কাপড়টাতে একটু স্প্রেড করে দিয়ে এখন সমস্ত মিশ্রণটুকু ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর সবশেষে উপর দিয়ে একটু সৌন্দর্য বা একটু টেস্ট বাড়ানোর জন্য কিছু নারিকেল কুচি দিয়ে ঢেকে দিয়েছি। তারপর ঢাকনাটার উপরে একটা শিল দিয়ে দিয়েছিলাম। অবশেষে কিন্তু আমার সেই ঢাকনাটা হয়নি, এতটা পারফেক্টভাবে ফুলবে আমি কখনো ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ পিঠা রেসিপিটা হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় একটা স্টিলের গর্তযুক্ত বোল দিয়ে দিয়েছিলাম, আবার শিল দিয়ে ঢেকে দিয়েছিলাম, একদম চেপে রেখেছিলাম যেন বাষ্পটা বেরিয়ে না আসে। এবার দেখুন পৌনে এক ঘন্টার পর আমি দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। একটা টুথপিক দিয়ে কিন্তু আমরা চেক করে নিতে পারি, একদম কেকের মতো, বুঝতে পারছেন। অনেকে কিন্তু এটাকে কেক পিঠাও বলে। তো আমি কিন্তু একটা নারিকেলের শলা দিয়ে টেস্ট করে নিয়েছি, শলার গায়ে কিন্তু লাগেনি, অর্থাৎ এই অবস্থায় আমাদের পিঠাটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কতটা পারফেক্ট হয়েছে, মাঝখান থেকে কিন্তু একদম ফেটে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার চুলার আগুন বন্ধ করে দিয়ে বাঁধনটা খুলে নিয়ে, সুতি কাপড়ের যে বাঁধনটা খুলে নিয়ে আমি ট্রান্সফার করে নিয়েছি অন্য একটা পাত্রে।
তোমরা সব ভিডিও করতে
আমি একটা বাঁশের চালনিতে রেখে দিয়েছি। রেখে দিয়ে দেখুন ধোঁয়া উঠছে, এখনও কিন্তু গরম।
এই তুমি চুপ করো। এই যে না এই দেখবি দে দেখো দে।
আর বাচ্চারা এরই মধ্যে কিন্তু খুবই অত্যাচার করছিল, চিমটে চিমটে কিন্তু এই গরমটুকু খেয়ে নিচ্ছিল, আমাকে ঠান্ডা করারও সুযোগ দেয়নি।
হুম।
তো আমরা অবশ্যই পিঠাটা বানানোর পর একটু অপেক্ষা করব ঠান্ডা করে, তারপর কেটে নেব। তো আমি আবারও ট্রান্সফার করে অন্য একটা পাত্রে নিচের যে সুতি কাপড়টুকু উঠিয়ে নিয়েছি, অন্য একটা বাঁশের খাঁড়িতে ঢেলে নিয়ে। আর বাচ্চারা দেখুন চিমটিয়ে চিমটিয়ে কিন্তু খেয়ে নিচ্ছিল, আমাকে আসলে সেই সময়টুকুই দিচ্ছিল না যে এই পিঠাটা একটু ঠান্ডা হোক। তো গরম অবস্থায় কাটতে বাধ্য হলাম। এবার আবারও আমি সেই চালনিতে নিয়ে সোজা করে রেখে দিয়ে এখন গরম অবস্থাতেই একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আমি এক সাইডে একটু চাকু দিয়ে কাটতেই সমস্তটুকু ভেঙে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি ছিল। তো এভাবে ভেঙে যাবে না, যদি আমরা ঠান্ডা করে কাটতাম তাহলে কিন্তু ভাঙতো না। তো গরম অবস্থায় কাটার জন্যই কিন্তু এভাবে ভেঙে যাচ্ছে। কি আর করা, বাচ্চাদেরকে তো আসলে সামাল দিতেই হবে। তো আমি পিস করে কেটে তাদেরকে দিয়ে দিয়েছি। এতটা সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল, কি বলবো, এত স্বাস্থ্যকর একটা রেসিপি। যদি একবার তৈরি করে খান বারবার খেতে ইচ্ছে করবে। আমাদের এখানে এটা শীতে সবসময় তৈরি করা হয়, বিশেষ করে শীতে কিন্তু নতুন চালের যে চালের গুঁড়িটা দিয়ে এই পিঠাটা তৈরি করলে আরও বেশি সুস্বাদু হয়। তো আশা করি আমাদের নেত্রকোনার এই থামি পিঠা বা ধামা পিঠা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। খুবই অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায় এবং আমরা এটা রেখে সাত থেকে দশ দিন নর্মাল ফ্রিজে বা নর্মাল এমনিতে ফ্রিজ ছাড়াও রেখে খেতে পারি।
তো এই ধরনের নিত্য নতুন বাঙালিয়ানা ও সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।